প্রশাসনিক ট্রাইবুনাল আইন উনিশশো আশি একজন চাকরিজীবী কর্তৃপক্ষের বিরুদ্ধে যে সকল বিষয়ে মামলা দায়ের করতে পারে, অর্থাৎ কোনো চাকরিজীবী যদি তার কর্মস্থলে বঞ্চিত হয়, এমন আদেশ বা এমন অর্ডার জারি হয় যে আদেশে তিনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় অথবা চাকরি থেকে অপসারিত হয়, তাহলে তিনি মামলা দায়ের করতে পারবে। তো তাকে কোথায় মামলা দায়ের করতে হবে? কোনো কর্মচারী বা চাকরিজীবী যদি অবিচারের শিকার হয় তবে তিনি প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা করতে পারবে। প্রশাসনিক ট্রাইব্যুনালের সিদ্ধান্তে সন্তুষ্ট না হলে আপিল বিভাগে মামলা দায়ের করতে পারবে। তো প্রশাসনিক ট্রাইব্যুনাল বলতে কি বোঝায়? প্রশাসনিক ট্রাইব্যুনাল উনিশশো আশি বাংলাদেশের সংবিধানের একশো সতেরো নম্বর অনুচ্ছেদে প্রশাসনিক ট্রাইব্যুনালের বিধান রাখা হয়েছে। অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অ্যাক্ট উনিশশো আশি এটিকেই মূলত বলে প্রশাসনিক ট্রাইব্যুনাল হিসেবে গঠন করা হয়। কেন এই আইন গঠন করা হলো? আইনের ধারা শূন্য তিন অনুসারে জেলা জজ আছেন বা জেলা জজ ছিলেন এরকম ব্যক্তিকে প্রশাসনিক ট্রাইব্যুনালের বিচারক করে প্রশাসনিক ট্রাইব্যুনালে ট্রাইব্যুনাল গঠন করা হয়। আইনের ধারা পাঁচ অনুসারে সুপ্রিম কোর্টের বিচারপতি আছেন বা ছিলেন বা হওয়ার যোগ্য এরকম কাউকে চেয়ারম্যান বা যুগ্ম সচিব বা জেলা জজ পর্যায়ের দুজন সদস্য নিয়ে প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠন করা হয়। এই প্রশাসনিক ট্রাইব্যুনাল কিন্তু এই যে যে ফৌজদারি অপরাধের মামলা করা হয় সেখানে নয়, এটি আলাদা একটি ট্রাইব্যুনাল যেটি শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের জন্য গঠন করা হয়। তো এখন কথা হচ্ছে এই যে যে মামলা যদি করে, মামলা আকারে যদি মৃত্যু হয়, তাহলে কোনো ব্যক্তি যদি পেনশনযোগ্য চাকরি হতে বরখাস্ত বা অপসারণের বিরুদ্ধে মামলা দায়ের করেন এবং মামলা চলাকালীন সময় মারা যান, তাহলে তার মৃত্যুর ষাট দিনের মধ্যে তার উত্তরাধিকারীরা মামলায় তার স্থলাভিষিক্ত হতে পারবেন। আদেশে প্রাধান্য পাইবে কি? মূলত এই যে আদেশ, এই আদেশে প্রাধান্যটা পাইবে কি? প্রশাসনিক ট্রাইব্যুনাল কর্তৃক প্রদত্ত কোনো আদেশ, সিদ্ধান্ত বা কার্যধারা সম্পর্কে কোনো আদালতের চ্যালেঞ্জ পুনর্বিবেচনা বা রহিত করা যাইবে না বা এ বিষয়ে কোনো প্রশ্ন করা যাইবে না। এটি মূলত প্রাধান্য পাইবে। এখন যে বিষয়টি, সেটি হচ্ছে কোন মামলাটা কতদিনের মধ্যে করতে হয়, তো সেটি একটি বিষয়, সেটি একটি বড় ব্যাপার। তার মানে যদি কোনো ব্যক্তি পেনশন থেকে বঞ্চিত হয় অথবা চাকরির শর্ত লঙ্ঘন করে কর্তৃপক্ষ যদি কোনো আদেশ জারি করে এবং তাতে যদি সে মনে হয় যে সে বঞ্চিত হচ্ছে, তবেই তা সে এই প্রশাসনিক ট্রাইব্যুনালের অন্তর্গত হতে পারে। প্রথমত আমরা জানি কাউকে সাময়িক বরখাস্ত করে বিভাগীয় মামলা হয়, সে বিভাগীয় মামলার রায় যদি তার কাছে পছন্দ না হয় তবে সে প্রশাসনিক ট্রাইব্যুনালে কি করতে পারে? আপনার মামলা দায়ের করতে পারে। দেশে আটটি বিভাগে আটটি বিভাগে কর্মরত সরকারি কর্মকর্তা কর্মচারীদের কর্মচারীদের জন্য ঢাকায় তিনটি সহ মোট সাতটি ট্রাইব্যুনাল কাজ করছে। ঢাকার বাইরে বগুড়া, বরিশাল, চট্টগ্রাম ও খুলনায় প্রশাসনিক ট্রাইব্যুনাল থাকলেও রাজশাহী, সিলেট, রংপুর এবং ময়মনসিংহ বিভাগে কোনো প্রশাসনিক ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করা হয়নি। তাই এসব বিভাগের সরকারি কর্মকর্তা কর্মচারীদের মামলা দায়ের করতে অন্য বিভাগের ট্রাইব্যুনালে যেতে হয়। সরকারি প্রতিষ্ঠান ও অন্যান্য কিছু গণপ্রতিষ্ঠানের কর্মচারীদের চাকরির মেয়াদ, শর্তাবলী, সরকারি বাসা, বেতন ভাতা ও পেনশন সম্পর্কিত বিষয়গুলো নিষ্পত্তির জন্য সরকার এই প্রশাসনিক ট্রাইব্যুনাল গঠন করেছে বা গঠন করে থাকে। আইনে বলা আছে, প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত সকল কর্মচারী ও সংবিধিবদ্ধ সরকারি সংস্থায় যারা কর্মে নিযুক্ত তাদের পেনশন, চাকরির শর্তাবলী বা তার বিরুদ্ধে যদি কোনো কোনো কার্যধারা গ্রহণ করা হয় সে বিষয় নিয়ে প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা করতে পারবেন। আর এই মামলাগুলো সাধারণত কি কি কারণে করা যায়, এই যে চারটি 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 ধারা আছে, চারটি ধারা আমি ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক আছে সেই লিঙ্কে দিয়ে দেবো। তো এখন ঘটনা হচ্ছে কত দিনের মধ্যে মামলা করা যায়? তো মামলা সিদ্ধান্ত আসার পরে মামলা করতে হবে মিনিমাম দুই মাস পরে। অন্যদিকে আপনি ছয় মাসের মধ্যে আপনাকে মামলা করতে হবে। অর্থাৎ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত আদেশ বা উচ্চতর কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত আপিল আদেশ প্রদানের ছয় মাসের মধ্যে মামলা দায়ের করতে হবে। প্রশাসনিক আপিল ট্রাইব্যুনালে আপিল দায়ের প্রশাসনিক ট্রাইব্যুনাল কর্তৃক প্রদত্ত আদেশের বিরুদ্ধে কোনো ব্যক্তি উক্ত আইনের ধারা পাঁচ অনুসারে গঠিত প্রশাসনিক আপিল ট্রাইব্যুনাল আদেশ প্রদানের তামাদি সহ সর্বোচ্চ নয় মাসের মধ্যে আপিল বা আপিল দায়ের করতে হবে। এটা যদি না করা হয় তাহলে কিন্তু ব্যতিক্রম হলে প্রশাসনিক ট্রাইব্যুনাল বা প্রশাসনিক আপিল ট্রাইব্যুনাল কর্তৃক প্রদত্ত যে আদেশ আসবে বা যে রায় আসবে সেটি চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে আরও বিস্তারিত ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে জানতে পারবেন। তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি চাইলে করতে পারেন ভিডিওর কমেন্ট সেকশনে। ধন্যবাদ।